লতা মঙ্গেশকরের প্রয়াণের পর বলিউডে একরকম তিনিই একমাত্র কিংবদন্তি পুরনো সেই স্বর্ণযুগের গায়িকা, তিনি আশা ভোঁসলে। সম্প্রতি মুম্বাইয়ে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির উত্তরাধিকার নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন আশা ভোঁসলে। সেখানেই তিনি তার নিজের সঙ্গীত কেরিয়ার এবং বলিউডের প্লেব্যাক সিঙ্গার হিসাবে নিজের যাত্রাপথ নিয়ে কথা বলেছেন। আশা ভোঁসলের কথায়, বর্তমানে যে গায়ক গায়িকা শিল্পীদের দেখা যাচ্ছে তাঁদের বেশিরভাগকেই জন্ম নিতে তিনি দেখেছেন। বিনোদন দুনিয়ার খবর তিনি রাখেন। আশা ভোঁসলে জানান, এই বয়সেও তিনি দেশে বিদেশে গানের লাইভ অনুষ্ঠান করে থাকেন। কিছুদিন আগেই দুবাইতে লাইভ কনসার্ট করেছেন। এখনও প্রতিটা কনসার্টেই টানা ঘণ্টা দুয়েক গান গাওয়ার ক্ষমতা রাখেন 90 বছর বয়সী আশা ভোঁসলে। আশাজি বলেন, আমি 1945 সালে মুম্বাইয়ে আসার পর থেকে হিন্দি গান গাইতে শুরু করেছিলাম। আজ এই অনুষ্ঠানে যে সমস্ত শিল্পী এবং সঙ্গীত শিল্পীরা রয়েছেন তাঁদের তো আমি চোখের সামনেই জন্মগ্রহণ করতে দেখেছি। আশাজির কথায়, আমি এখনও ফিল্ম ইন্ডাস্ট্রির সেই পুরনো সময়ের পুরনো সব গল্প, চলচ্চিত্র নির্মাতা এবং সঙ্গীত পরিচালকদের কথা মনে রেখেছি। আমি তাঁদের সকলকে জানতাম। আজ আপনি যদি ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাস জানতে চান তবে শুধুমাত্র আমিই আপনাকে এটা বলতে পারি। এত গল্প জানি যে আজ সেই গল্প বলতে শুরু করলে শেষ হতে প্রায় 3-4 দিন লেগে যাবে। আমি সেই স্বর্ণযুগের শেষ সাক্ষী। প্রসঙ্গত, আশা ভোঁসলে হলেন সম্পর্কে লতা মঙ্গেশকরের ছোট বোন। আশা লতা দুজনেই একসময় বলিউডের প্লেব্যাক সিঙ্গার হিসাবে রাজত্ব করেছেন, আর সেটাও প্রায় কয়েক দশক ধরে। 8 দশকেরও বেশি সময়ব্যাপী তাঁর কর্মজীবনে তিনি শুধু হিন্দিতে নয়, অন্যান্য 20টি ভারতীয় ভাষার পাশাপাশি কিছু বিদেশি ভাষাতেও গান রেকর্ড করেছেন। আশা ভোঁসলে 2টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 18টি মহারাষ্ট্র রাজ্য চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এবং 2000 সালে দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত হন। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ওনার দীর্ঘ জীবন কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।